মামা, তুমি ওই সিটে যাও, আজকে আমি গাড়ি চালাবো।
তুই চালাতে পারবি?
এই গ্রামের রাস্তায় না চালানোর কি আছে? বড়জোর কি হবে? তুমি একটা বলদ গাড়ি নিচেই পড়বে, আর তো কিছু হবে না।
হ্যাঁ মামা, আজকে শ্রাবণীরে চালাইতে দাও।
আচ্ছা ঠিক আছে, আয়।
এই বাইর হ, গাড়িতে বাইর হ।
How dare you to touch my car?
ইংরেজি মারাবি না, একদম ইংরেজি মারাবি না, ইংরেজি বুঝি না, বাংলায় মাপচা।
ওর কাছে মাফ কে চাইতেছে? তোকে আমি বলছি আমার গাড়িতে হাত লাগানোর সাহস কোত্থেকে পেলি?
কানের লতি বরাবর ঠাড়ায় দুটো চটকানা মারলে না তখন বুঝবি সাহস করতে পাইছি। এই গাড়ি চালাতে পারস তুই? তুই মাইয়া মানুষ গাড়ি চালাতে পারস? আর গাড়ি চালাতে পারস না, গাড়ি হলে রাস্তা রাস্তা কি লাগে? রাস্তা কি তোর বাপের? গরিব চড়ে দাওস না, গরিব দেখলে রাস্তায় গাড়ি উড়ে দিতে মন চায় না, জীবনের কোনো দাম নাই।
মামা, কে এই বেয়াদব?
ওর নাম মাসুম, এটা বজ্জাতের হাড্ডি। কিরে, তোর বাপ মা তোরে শেখায় নাই যে বড় লোকদের সাথে কেমনে কথা বলতে হয়? মাপসা।
মাপচামো আমি? আমি মাপচামো? আমি কি অপরাধ করছি? বাজারতে নিজের হালাল পয়সা দিয়ে রক্ত পানি করে এই ডিম আর আটা কিনছি আমি, নিজের হালাল টাকা। মাপচামো আমি? জরিমানা দে, এখনই জরিমানা দিবি।
তুই এরকম ষাঁড়ের মতো চিল্লালে কি জরিমানা পাবি? হাত জোড় কর, বল, ম্যাডাম আমি গরিব, দিন আনি দিন খাই, আমাকে একটু ভিক্ষা দিন প্লিজ, বল।
তুই নিজেরে কি ভাবস? তুই কি ভাবস নিজেরে? তুই মনে করছস কি চেয়ারম্যানের মাইয়া দেখা গ্রামের 8-10টা ছেমড়ার মতো আমিও? ওই, আমি কো তোর বাপের পোষা ছাগল রে যে তোর বাপের কথা উঠবো বমু? আমি একটা খাইও না, একটা পরিও না, নিজের টাকা নিজে কামাই করি। আমি তোর বাপের পোষা ছাগল না। আর তুই আমার খুব ভালো মতো চেনস না যে আমি কেডা। এখনই তোর আমি হারে হারে বুঝামু যে আমি কেডা, তুই কার লগে পাঙ্গা নেছস।
কি করবি তুই?
তুই দেখতে চাস আমি কি করতে পারি?
হ্যাঁ।
দেখবি তুই?
হ্যাঁ।
দেখতে চাইছস না? এবার দেখ। এবার বাসায় যা, বাসায় গিয়ে আয়নায় নিজের চেহারাটা খুব ভালো মতো দেখ, দেখে নিজে নিজের জিজ্ঞাসা যে তুই কেডা আর আমি কেডা, কার লগে বাজাইছস? শয়তানের খারাপি।